এটার জোড়া হলো মাত্র 60 টাকা জোড়া পড়বে, 100 টাকা জোড়া পড়বে, অনলি 40 টাকা জোড়া, 240 টাকা পিস, শুধু 10 টাকা পিস, 120 টাকা বক্স।
বক্স পড়তেছে, সুন্দর ভাই। এটা 10 টাকা পিস। আচ্ছা,
ইনশাল্লাহ চেষ্টা করি কম দেওয়ার। এই যে এটা আছে 20 টাকা জোড়া। আপনি আমার কাছে কেন আসবেন? কম পাইলে তো আসবেন। 4 টাকা 10-20 পয়সা পিস পড়ে।
12 জোড়া মালের দাম হচ্ছে 20 টাকা পড়তেছে।
হ্যাঁ, 20 টাকা পার পিস, আপনার 1 টাকা 60 পয়সা জোড়া পড়ে মাত্র, ঠিক আছে।
বাট পার পিস কত করে পড়তেছে? আচ্ছা, 1 টাকা 60।
পাতা মাত্র 20 টাকা, মাত্র 120 টাকা বক্স।
ভাই
প্রথমে আমার দোকানের নামটা বলি। আমার দোকানের নাম হলো Messrs Kulsum store.
Okay,
Messrs Kulsum store, Chawkbazar 6 নম্বর গল্লি। আর সবচাইতে ভালো হয় আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, ঢাকা চকবাজার এসে আমার স্কুলের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেবেন, আমার লোক যেয়ে নেবে, নিয়ে আসবে। চকবাজার শাহী মসজিদ 2 নম্বর গেট, সবচাইতে ভালো হয় আর কি, ওখানে আসলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আপনাদের শপে দেখতেছি হিউজ পরিমাণে সকল ধরনের কালেকশন, নিত্য নতুন সকল ধরনের আপডেট কালেকশন গুলো নিয়ে আসছেন বরাবরের মতো। তো প্রত্যেকটা প্রোডাক্টের কেমন প্রাইস থাকতেছে, কিভাবে কন্ডিশনের মাধ্যমে নিবে কাস্টমার। দর্শক, আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল হতে চলেছে। যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে নেবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট। আমরা যে শপে এখন আছি সেই শপে হচ্ছে বিভিন্ন ধরনের ইমিটেশন জুয়েলারি সকল ধরনের কালেকশনগুলো রয়েছে। এই ধরনের কালেকশনগুলো কিভাবে আপনারা পারচেস করবেন এমন একটা সঠিক সন্ধান পাচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি শেয়ার করলাম। তো আমরা শপের ওনার কাছে মানে বিস্তারিত সকল কিছু জানবো, প্রত্যেকটা প্রোডাক্টে কেমন প্রাইস থাকতেছে, কিভাবে প্রোডাক্টগুলো কন্ডিশনের মাধ্যমে নেওয়া যাবে কিনা, ইন ডিটেলস সবকিছু জানিয়ে দেবে শপের ওনার। আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো ভাই?
আমি দেখাই আসলে আমার মূলত সবগুলো আইটেমে মেলার এটা ম্যাক্সিমাম আইটেম। যারা আপনারা অল্প টাকায় 5-10 হাজার টাকা ব্যবসা করতে চাচ্ছেন, ওনারা আমার সঙ্গে দেখা করবেন ইনশাআল্লাহ।
হুম হুম হুম
আপনি 5, 10, 50, 1 লাখ 2 লাখ টাকা হলে সমস্যা নাই।
মানে বাজেট যেমনই হোক না কেন।
হ্যাঁ সমস্যা নাই, আমার কাছে মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে, মাল নিতে পারবেন।
আচ্ছা,
যারা অল্প টাকা 5,000 10,000 টাকা ব্যবসা শুরু করতে চান ওরাও করতে পারেন।
ওকে,
আর আপনারা যারা অল্প টাকা মানে 5-10 হাজার টাকা বেতনে চাকরি করেন, আমার মতো আপনার চাকরির থেকে ব্যবসাটা ভালো হবে। 10-20 হাজার টাকা যদি ব্যবসাটা শুরু করেন, যারা 15-20 হাজার টাকা বেতনে চাকরি করেন ওনারা চাকরি করেন, ঠিক আছে। ওনারা যদি আপনার পার্ট টাইম বিকেলে সময় বার করতে পারেন, ওনারা পার্ট টাইম হিসেবে এটা আপনি ব্যবসাটা আপনি সাথে নিতে পারেন আর কি, পার্ট টাইম হিসেবে।
হুম হুম ওকে।
আর যারা একদম বেকার আছেন তাদের জন্য তো এই ব্যবসাটা হলো সোনায় সোহাগা।
মানে ব্যবসা হচ্ছে একটা স্বাধীন পেশা, যেখানে নিজের পরিশ্রমটা নিজে পরিশ্রম, আমি যত পরিশ্রম করবো তত ইনকাম হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনকাম হবে, ঠিক আছে।
ওকে,
তো দেখেন এই যে টপটা মাত্র আপনার অনলি 20 টাকা পাতা, পুরো পাতার দাম। এখানে 12 জোড়া টিপদুলটা আছে আপনার 10 টাকা জোড়া পড়ে, 120 টাকা পুরো প্যাকেট।
20 টাকা মালের দাম। এগুলো হচ্ছে 10 টাকা করে পার পিস।
এটা হলো ছিদ্র ছাড়া যাদের টিপদুল আর কি, বাচ্চাদের টিপদুল আইটেমটা, এই যেগুলো টিপদুল আইটেম মাত্র 10 টাকা।
আচ্ছা, ওকে, 10 টাকা করে। হ্যাঁ,
তারপরে এই যে আংটিগুলো আছে মাত্র 10 টাকা পিসের আংটি, দেখেন, হ্যাঁ অনলি 10 টাকা মাত্র, ঠিক আছে।
এগুলো হচ্ছে 10 টাকা করে পিস। আচ্ছা,
এ দুলটা আছে মাত্র 45 টাকা, এ দুলটা আছে মাত্র 30 টাকা, এ দুলগুলো আছে আপনার 480 টাকা ডর্জন, 40 টাকা।
45 টাকা, 30 টাকা করে। হ্যাঁ, ওকে,
আবার এই দুলটা আছে মাত্র 40 টাকা, অনলি 40।
40 টাকার ভিতরে। এত ইউনিট যদি আপনার এখান থেকে কেউ কিনে লোকাল মার্কেটে কত বিক্রি হয়?
আপনার নর্মালি আপনি 100 টাকা দাম চান না, 60 টাকা 70 টাকা বিক্রি করেন, সমস্যা নাই তো।
মানে এক কথায় যা দিয়ে কিনবে তাই লাভ হবে, তাই তো?
হ্যাঁ, এই ব্যবসাটা হলো মূলত 50-50 লাভের ব্যবসা ভাই। এটা আপনি যত কম দামি মাল লাভটা বেশি হবে, দামি মাল লাভটা একটু কম হবে, ঠিক আছে।
আচ্ছা, কম হবে, রাইট।
ওইটাই।
ওকে,
তারপরে যে এই দুলটা আছে আপনার মাত্র 15 টাকা জোড়া, অনলি 15 টাকা, 15 টাকা।
এটা হচ্ছে 15 টাকা জোড়া পড়তেছে। হ্যাঁ, এটা 20 টাকা করে জোড়া।
এটা আছে মাত্র 20 টাকা জোড়া পড়বে। আমি ভাঙে বলতেছি আপনার বুঝার সুবিধার জন্য আর কি, যে ভাই জোড়া রেট বলতেছে কেন, কারণ জোড়া রেট আমি যদি পাতা রেট বলতেছি 240 টাকা, এখন উনি মেশিন বাইর করা লাগবে যে কয় জোড়া আছে এটা বুঝবে না, ভাগ করবে কিভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই জন্য মানে আমি জোড়া রেটটা বলতেছি কত টাকা জোড়া পড়ে আপনার সুবিধার জন্য, ঠিক আছে, এটাই আর কিছু না।
রাইট,
এই যে এটাও 20 টাকা জোড়া পড়বে, 240 টাকা পাতা মাত্র জোড়া পড়বে।
20 টাকা জোড়া পড়তেছে,
এটাও 20 টাকা জোড়া পড়বে, মাত্র 240 টাকা পাতা।
240 টাকা। ভাই মার্কেটে তো আরো অনেক অসংখ্য দোকান রয়েছে, তাদের থেকে আপনি কি কম দিচ্ছেন ভাই?
তারপর হ্যাঁ দোকানে মালটা ভালো পাবেন, ঠিক আছে, রেটও 2 টাকা কম পাবেন, এই জন্য তো আসবেন।
হুম হুম,
আপনি এত ভিতরে কেন আসবেন, আমাকে খুঁজে কেন আসবেন আপনি, আপনার সুবিধার জন্যই তো, ঠিক আছে।
ওকে,
এটাও আছে মাত্র 20 টাকা জোড়া পড়বে।
এটা হচ্ছে 20 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, তারপরে এই যে সেটগুলো আছে মাত্র 25 টাকা পিস পড়বে, এইগুলো মাত্র 25 টাকা।
আচ্ছা, 25 টাকা পিস, মানে এগুলো হচ্ছে অনলাইনে প্রচুর চলে।
হ্যাঁ, এটা আছে 40 টাকা পিস পড়বে, এটা আছে 30 টাকা পিস পড়বে, অনলি 30।
আচ্ছা, 40 টাকা পার পিস। আচ্ছা, এর ওকে,
তারপরে এই যে সেটগুলো আছে মাত্র 120 টাকা পাথরের, হ্যাঁ 120 টাকা।
মানে পাথরের স্টোনের গুলো হচ্ছে 120 টাকা করে পার পিস পড়তেছে, 240 টাকা পার পিস।
এই গোল্ডেন সেটটা আছে মাত্র 240 টাকা পিস পড়বে, এটা গ্যারান্টি আইটেম এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে কি কালার গ্যারান্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি থাকবে এগুলো।
ওকে
এই যে লকেট চেনগুলো মাত্র 10 টাকা পিস, সবগুলো আইটেম 10 টাকা পিস, মাত্র 10 টাকা।
ভাই, এগুলো 10 টাকাতে এখন কিছু হয় না ভাই, 10 টাকায় চেন হয়ে যাচ্ছে।
লকেট চেন মাত্র 10 টাকা পিস, অনলি 10 টাকা পাবেন, নর্মালি 10 টাকা।
আচ্ছা, এগুলো নর্মালি 10 টাকায় কিনে তো। আচ্ছা
হ্যাঁ, এই দুলটা আছে যে গোল্ডেন 30 টাকা পিস মাত্র।
আচ্ছা, 30 টাকা পিস, 40 টাকা করে।
হ্যাঁ, এটা আছে মাত্র 40 টাকা, ঠিক আছে। এই টিপ আছে আমাদের, এই পুরা পাতার টিপের দাম 20 টাকা, এই পুরা পাতার দাম মাত্র 20 টাকা, 20 টাকা।
এই সম্পূর্ণ পাতা টিপের দাম হচ্ছে 20 টাকা, বাট একটাই বিক্রি করতে 6 প্যাকেট, বাট একটাই
এখানে 6 প্যাকেট আছে। হ্যাঁ, আপনি এক প্যাকেট 10 টাকা বিক্রি করেন, নর্মালি 60 টাকা বিক্রি হবে।
60 টাকা বিক্রি, 20 টাকায় কিনে 60 টাকা।
এটা সাইজ, হ্যাঁ সাইজ হবে, ডিজাইন হবে, কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এরকম
তারপরে এই মালাগুলো আছে মাত্র, এগুলো 12 টাকা পিস, এগুলো 12 টাকা পিস, এটা কাশ্মীর মাল।
এগুলো হচ্ছে 12 টাকা করে পার পিস পড়তেছে। আচ্ছা, কাজপত্র এগুলো তো নর্মালি তো 30 টাকা 40 টাকা বিক্রি।
তারপরে হ্যাঁ আপনি বেচেন 50 টাকা বিক্রি হয়। এই মালটা আছে আপনার, আপনি সোজা কথা ভাই, আপনি 20 টাকা 15 টাকা একটা মাল কিনে 30 টাকা বেচলে হয়, আপনি এটা 50 টাকা বেচার দরকার নাই তো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, মানে নর্মালি 20 টাকা করে লাভ করলে অনেক কিছু, সেল বেশি করতে হবে।
হ্যাঁ, আপনি অনেক, আপনি লাভ কম করেন, সেল বেশি করেন ভাই, সেল বেশি করবেন, লাভ বেশি চিন্তা করবেন, সেল হবে না, সেল কম হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে এটা আছে মাত্র 5 টাকা জোড়ার দুল, অনলি 5 টাকা জোড়া।
এটা হচ্ছে 5 টাকা জোড়া।
হ্যাঁ, তারপরে আমার কাছে দেখেন এই দুলগুলো আছে মাত্র 10 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এই যে দেখেন, এটা অনেক আইটেম আছে।
অনেকগুলো আইটেম হবে এগুলোর ভিতরে, এই যে দেখেন অনেকগুলো আইটেম মাত্র 10 টাকা।
হ্যাঁ,
সিটি গোল্ডের দুলে যে 10 টাকা, 10 টাকা, এই 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, এই যেগুলো সব 10 টাকার আইটেম, ঠিক আছে।
এগুলো 10 টাকা। আচ্ছা, মানে এরকম অসংখ্য কালেকশন রয়েছে আপনার কাছে।
এটা আছে মাত্র 50 টাকা ডর্জন, 50, এটাও মাত্র ডজন 50 টাকা, অনলি 50।
এটা হচ্ছে ডজন পড়তেছে 50 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 50 টাকা করে,
এটা আছে 100 আর 120, দুই রেট আছে, 100 টাকা 120 টাকা, দুই রেট।
মানে এটা রেট বিভিন্ন, মানে কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ, বড় আর ছোট, পাথর কম বেশি, রেট বেশি কম। হ্যাঁ, এটা আছে নাকফুলটা আছে মাত্র 50 টাকা পাতা, পুরা পাতা 50 টাকা পিস না, পাতা, এক পাতা মাল।
50 টাকা পার পিস পড়তেছে। আচ্ছা, পুরা পাতা এক পাতা পড়তেছে 50 টাকা, বাট একটা নর্মালি বিক্রি হচ্ছে একটা 20 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা। আপনি 10 টাকা বেচেন না, আপনি 2 টাকা 2.5 টাকা কিনা পড়ে এক পিস মাল, আপনি 10 টাকা বিক্রি করেন এনাফ।
ওকে ওকে,
এটা টপটা আছে মাত্র 60 টাকা পাতা, হ্যাঁ 5 টাকা, 5 টাকা জোড়া পড়ে।
এটা হচ্ছে 60 টাকা করে পাতা পড়তেছে।
এগুলো আছে আপনার 10 টাকা, এডি স্টোনের দুল 10 টাকা জোড়া।
আচ্ছা, 5 টাকা জোড়া। এডি স্টোনের, এটা হচ্ছে একদম উঠবে না।
হ্যাঁ, এটা হলো এডি স্টোন 10 টাকা জোড়া। এটা আছে মাত্র 60 টাকা পাতা।
অনেক সুন্দর। আচ্ছা
আপনারা যারা অল্প টাকা ব্যবসা করতে চান এরা আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনারা দিতে পারবো, ঠিক আছে।
দর্শক দেখুন, এখানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
এই 60 টাকা পাতা। এই যেগুলো সুই সুতা দুল বলে, 120 টাকা পেট, মাত্র 10 টাকা জোড়া।
আচ্ছা, সুইসুতার দুধ,
এই যে আমার কাছে অনেকগুলো আইটেম হবে, অন্তত 10টা আইটেম আছে এখানে।
মানে অসংখ্য আইটেম রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, এই দুলগুলো মাত্র 10 টাকা জোড়া, 30 টাকা।
আচ্ছা, 18 জোড়া 30 টাকা দিয়ে দিচ্ছেন।
এই রিংগুলো আছে মাত্র এই যে 120 টাকা কোটা, 12 জোড়া 120 টাকা।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা, 12 জোড়া করে থাকবে। হ্যাঁ,
অনেকগুলো আইটেম হবে। হ্যাঁ,
এই যে দেখুন দর্শক, এখানে রিং এর কিন্তু অসংখ্য আইটেম রয়েছে। এগুলো 60 টাকা করে পাতা,
এই টপটা আছে মাত্র 60 টাকা পাতা। হ্যাঁ, 5 টাকা জোড়া পরে এগুলো, মাত্র 5 টাকা জোড়া পরে এগুলো জোড়া পরে।
5 টাকা জোড়া পড়তেছে।
এই আংটিটা আছে মাত্র 4 টাকা পিসে, মাত্র 4 টাকা পিস, সিটি গোল্ড 4 টাকা পিস।
এগুলো হচ্ছে 4 টাকা করে পার পিস পড়তেছে। হ্যাঁ, সিটি গোল্ড।
এগুলো আছে 5 টাকা পিস, এগুলো আছে 10 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, 10 টাকা পিস। আচ্ছা, 2 টাকা 40 পয়সা।
নাকফুলটা আছে 2 টাকা 40 পয়সা পিস, 2 টাকা 40 পয়সা পিস।
আচ্ছা,
এই যে আমার আছে মাত্র 28 টাকা, 28 টাকা।
এগুলো হচ্ছে 28 টাকা, 100% কালার গ্যারান্টি।
এই যে সুতা চেন আছে, হ্যাঁ সুতা চেন আছে আপনার 15 টাকা 10 টাকা, দুই রেট হবে, ঠিক আছে।
আচ্ছা, দুই রেটের ভিতরে আছে, 12.5 টাকার ভিতরে কালেকশন।
এটা আছে মাত্র 12.5 টাকা, এটা আছে 23 টাকা, 12.5 টাকা, 15 টাকা।
আচ্ছা আচ্ছা, 15 টাকা, 4 টাকার চেন,
এটা মাত্র 4 টাকা চেন, অনলি 4 টাকা। এই লকেটটা মাত্র 10 টাকা, সব 10 টাকার আইটেম এগুলো।
যা আছে 10 টাকা করে, মানে সম্পূর্ণ যা আছে 10 টাকা করে, এগুলো 5 টাকা করে।
হ্যাঁ, এগুলো 10 টাকা। এই চেনটা আছে মাত্র 5 টাকা, এটা আছে 5 টাকা, এটা আছে শুধু 70।
আচ্ছা, 70 টাকার ভিতরে,
হ্যাঁ, তারপরে কাজলটা আছে আপনার মাত্র হলো 110 টাকা, 9 টাকা পিস, 12.5 টাকা পিস।
110 টাকার ভিতরে। হ্যাঁ, 12.5 টাকা পিস।
সাদা কাজল আছে 5 টাকা পিসের।
আচ্ছা, এই যে এটা হচ্ছে 45 টাকা।
এটা আছে মাত্র 45 টাকা। পজা কাঁকড়া, পজা কাঁকড়া প্রচুর চলে এখন, বাটারফ্লাই, ঠিক আছে।
আচ্ছা, বাটারফ্লাই যেটা, ওকে,
এই লিপস্টিকটা আছে মাত্র 3.5 টাকা পিস, 120 টাকা পুরো পাতা।
এটা হচ্ছে 3.5 টাকা পিস পড়তেছে।
চশমাটা আছে 75 টাকা আছে, 70 টাকা আছে চশমা ব্যান্ড।
হুম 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 আচ্ছা, 70 টাকার ভিতরে।
হ্যাঁ, তারপরে কাঁটাটা আছে মাত্র 25 টাকা পিস, হ্যাঁ অনলি 25 টাকা।
আচ্ছা, চশমা ব্যান্ড 25 টাকা পার পিস,
তারপরে দুলটা আছে মাত্র 10 টাকা জোড়া পরে।
10 টাকা জোড়া।
হ্যাঁ, এটা আছে আপনার 360 টাকা বান্ডেল গুরুশ, 5 টাকা জোড়া পরে।
আচ্ছা, পুরুষ 5 টাকা জোড়া পড়তেছে,
হ্যাঁ, এই চশমাটা আছে মাত্র 35 টাকা পিস। এটা আছে শুধু 80 টাকা পাতা, 130 টাকা পাতা, 90 টাকা পাতা, শুধু 60 টাকা পাতা।
35 টাকা পিস। ওকে ওকে, 90 টাকা। আচ্ছা
তারপরে আপনার এই যে বক্স পেনগুলো আছে 400 টাকা বক্স, 450 টাকা। পাথরেরটা হলো 450, পাথর ছাড়া 400।
আচ্ছা, পাথর ছাড়া 400।
আপনার হ্যাঁ 6.5 আর 7 টাকা, 6.5 আর 7।
আচ্ছা,
এই কাটাটা আছে মাত্র 10 টাকা, অনলি 10 টাকা।
10 টাকা। ওকে,
তারপরে এটা আছে মাত্র 500 টাকা ডর্জন, জরি কাঁকড়া 500 টাকা ডজন, পুরো ডজন।
এটা হচ্ছে 500 টাকার ডজন, একদম ইউনিক।
এটা আছে আপনার 300 টাকা ডজন, হ্যাঁ 300 টাকা মাত্র।
আচ্ছা, 300 টাকা ডজন।
এটা আছে 300 টাকা ডজন মাত্র।
ওকে,
তারপরে এই পিনটা আছে আপনার 100 টাকা পাতা, 100 টাকা পাতা,
100 টাকা পাতা পড়তেছে 6 পিস। আচ্ছা,
100 টাকা পাতা, 100 টাকা পাতা, 100 টাকা পাতা।
এই দেখুন। ওকে ওকে, 90 টাকার ভিতরে।
আবার এগুলো আছে মাত্র 90 টাকা। এই যে 90, এই যে 90,
আচ্ছা আচ্ছা,
এই যে 90, এই যে 90।
মানে হিউজ পরিমাণে কালেকশন আছে আপনার কাছে অ্যাভেলেবেল সকল কিছু, মানে কোয়ান্টিটি আছে তো ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল আমার কাছে প্রত্যেকটা মাল, হ্যাঁ কোয়ান্টিটি আপনার যতগুলো লাগে সমস্যা না, মাল দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা আছে মাত্র 160 টাকা, অনলি 160 টাকা।
আচ্ছা, মানে ওকে, আচ্ছা,
তারপরে যে অনলাইন বেবিটা আছে মাত্র 60 টাকা পাতা, কালার হবে এটা, হ্যাঁ 60 টাকা, যে কালার আছে এটা 3-4টা কালার হবে, কালার হবে।
60 টাকা পাতা। আচ্ছা, কালার দেখুন দর্শক, অনেক কার্টুনের কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর।
কারণ এতগুলো আইটেম তো আমরা ভিডিও দেখানো যাবে না, দেখালে ভিডিওটা অনেক বড় হবে, যেন আমরা অল্প, ঠিক আছে।
আচ্ছা, লেন্দি হয়ে যাবে, রাইট।
120 টাকা পাতা, 120 টাকা পাতা, 120 টাকা পাতা, 120 টাকা পাতা,
120 টাকা পাতা পড়তেছে। ওকে, আচ্ছা দেখুন, মানে এক একটা এক এক রকম ডিজাইন।
160 টাকা পাতা।
ওকে,
আইটেম আপনি কত যদি বলেন যে নিজাম ভাই আপনি 3-4 ঘন্টা মাল দেখান, দেখাতে পারবো, সমস্যা না, আইটেম শেষ হবে না, ঠিক আছে।
মানে এখানে হিউজ পরিমাণে আইটেম রয়েছে, কয়েক হাজার কোয়ালিটি ক্যাটাগরি রয়েছে।
হ্যাঁ এ দেখেন এটা মাত্র 10 টাকা পিস।
এই যে 10 টাকা করে পিস, কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে 10 টাকা পিস।
হ্যাঁ লন, এটা হলো 17 টাকা পিস।
এটা হচ্ছে 17 টাকার ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে 480 টাকা বান্ডিল, 144 পিস 480 টাকা, জোড়া 5 টাকা 10 টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কত বান্ডিল ভাই? আচ্ছা, ওকে,
তারপরে আপনার এই যে এই লেসটা আছে মাত্র 220 টাকা, 18 টাকা পড়বে।
এটা হচ্ছে একদম ভাইরাল তো ভাই, 18 টাকা পরে এটা।
হ্যাঁ, 18 টাকা পড়ে মাত্র। হ্যাঁ, অনলি 18 টাকা।
অনেক সুন্দর একটা কিন্তু ইউনিক টাইপের। ওকে,
এটা আছে মাত্র 10 টাকা, 120, এই যে 120।
10 টাকা। আচ্ছা, 120,
হ্যাঁ, তারপরে এগুলো হলো 6.5 টাকার আইটেম, 6.5, হ্যাঁ 6.5, 6.5, এটা 10, এটা 5, এটা 10, এটা 10।
6.5 টাকা রেট। আচ্ছা, ওকে, 10, 5, ওকে,
তারপর বড়টা দে, এটা আছে মাত্র 5 টাকা পিস, অনলি 5 টাকা পিস।
7.5, 5 টাকা পিস। আচ্ছা,
এটা আছে মাত্র 10 টাকা,
এটা হচ্ছে 10 টাকা করে,
এটা আছে মাত্র 10 টাকা, অনলি 10 টাকা।
একদম অনেক ইউনিক টাইপের।
হ্যাঁ, তারপরে এগুলো আছে আপনার 240 টাকা পুরো পাতা।
আচ্ছা, পুরা পাতে কয় পিস থাকবে ভাই?
হ্যাঁ, আচ্ছা, আপনার 36 জোড়া।
36 জোড়া থাকবে।
হ্যাঁ, আপনার নর্মালি 20 টাকা বেচে, 10 টাকা বেচে না, 10 টাকা বেচলে আপনার 4 টাকার মতো লাভ থাকবে প্রতি জোড়ায়।
10 টাকা বিক্রি করলে 4 টাকা লাভ থাকে।
হ্যাঁ, এলন এই যে 240 মাত্র।
240 টাকা
হ্যাঁ, আমরা মূলত আসলে যেগুলো ভাইরাল আইটেম, যখন চাহিদা, হ্যাঁ চাহিদা যেটা ওইটা, এই যে এটা 280 টাকা পাতা, 280 টাকা পাতা, 60 জোড়ার দাম 280 টাকা।
শুধুমাত্র আপনারা পাইকারি বিক্রি করেন, তাই তো? আচ্ছা, 280 টাকা পাতা, 60 জোড়ার দাম 280 টাকা।
হ্যাঁ, 280, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা আছে মাত্র 240 টাকা, সরি 300 টাকা, 25 টাকা জোড়া পড়বে।
240 টাকার ভিতরে দেখুন 300 টাকা। আচ্ছা, দেখুন কত ইউনিক টাইপের কালেকশন গুলো রয়েছে।
এই যে 25 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, 25 টাকা জোড়া এটা। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যেটা আছে 25 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, 25 টাকা জোড়া।
আমাদের কাছে প্রত্যেকটি মাল প্যাকেজ আইটেম পাবেন, বুঝছেন? মানে যে এমন না যে ভাই একটা জোড়া আসছি মাল পাইতে ওইরকম না।
হুম হুম হুম।
এই যে আমাদের প্রতিদিন নতুন নতুন মাল আসে, নিত্য নতুন মাল আসে, নিত্য নতুন বেশি।
আচ্ছা,
যে 25 টাকা মাত্র।
মানে আপনাদের এটা মাত্র শোরুম, মাত্র আউটলেট, তাই তো? বাট আপনাদের গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, গুদাম আছে না, গুদাম ছাড়া আপনি দোকানদারি করবেন কিভাবে? এটা তো আমরা জাস্ট স্যাম্পল গুলো রাখি আমরা এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে টপগুলো আছে মাত্র 85 টাকা বক্স। এই যে টপগুলো মাত্র 85 টাকা বক্স।
কোনটা এটা? টপগুলো 85 টাকা বক্স।
হ্যাঁ, মাত্র 85।
ওকে, 3 টাকা পার পিস।
নাকফুলটা আছে মাত্র 3 টাকা পিস। হ্যাঁ, পার পিস 3 টাকা মাত্র।
ওকে,
তারপরে লিপস্টিক আছে আমাদের আছে, এই যে 10 টাকা আছে, 5 টাকা আছে। এই যে আইশেডটা আছে মাত্র 10 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আইসেটটা আছে 10 টাকা করে পাবে।
5 টাকারও আছে আমাদের কাছে, এটা 10 টাকা, 5 টাকার আইশেডও আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা কম দামি চায় কম দামি নিতে পারেন, দামি চাইলে দামি নিতে পারেন। এই যে এটা 5 টাকার আছে, 10 টাকার আছে, ঠিক আছে।
আচ্ছা
5 টাকা পিস, 10 টাকা পিস, দোনোটা আইটেম আছে আমাদের কাছে এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার এই যে লিপস্টিকে যে এটা হলো 10 টাকা মাত্র, অনলি 10 টাকা, শুধু 10 টাকা।
এটা লিপস্টিকের ভিতরে 10 টাকা পার পিস পড়তেছে।
হ্যাঁ, পার পিস 10 টাকা পড়বে।
আচ্ছা,
তারপরে যে এটা আছে মাত্র 15 টাকা পড়বে।
এটা হচ্ছে 15 টাকার ভিতরে, অনেক সুন্দর কিন্তু কালার, কালার কসমেটিক্স এর এগুলো।
হ্যাঁ, 15 টাকা, ঠিক আছে, কালার কসমেটিক। তারপরে যে নেল কাটারটা হবে মাত্র 17 টাকা, বড়দের নেল কাটার, হ্যাঁ 17 টাকা, অনলি 17 টাকা।
আচ্ছা, 17 টাকা নেইল কাটার। আচ্ছা
তারপর আমি চুড়ি আইটেম দেখাই কিছু, কারণ গুড় আইটেম তো অনেক আইটেমে দেখালাম, কিছু চুড়ি আইটেম দেখাই।
আচ্ছা আচ্ছা, চুরির আইটেম একটু দেখেন তো।
যেমন এই যে এটা মাত্র 35 টাকা জোড়া পড়বে, অনলি জোড়া 35 টাকা পড়বে।
এটা হচ্ছে পার পিস পড়বে 35 টাকা জোড়া,
পুরো বক্সের দাম হলো আপনার 140 টাকা, এই পুরো বক্স।
140 টাকা। ওকে,
হ্যাঁ, তারপরে যে এটা আছে মাত্র 30 টাকা জোড়ার মাল, 30 টাকা জোড়ার মাল।
এটা হচ্ছে 30 টাকা জোড়া,
এটা বক্স হলো পুরো বক্স 120 টাকা।
120 টাকা পুরো বক্সটা।
পুরো বক্স 120 টাকা।
ওকে, মানে দেখেন এখানে চুরির কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
আপনি আমার এখানে যে হিউজ কালেকশন দেখছেন, এই যে কালেকশন অভাব নাই, চুরির অভাব নাই। আমি আপনাকে কয়টা দেখাবো ভিডিওতে। এই যে এটা আছে মাত্র 10 টাকা জোড়ার মাল, 10 টাকা।
আচ্ছা, 10 টাকার জোড়ারও রয়েছে, 60 টাকা জোড়া।
এটা আছে মাত্র 60 টাকা জোড়ার মাল, 60 টাকা জোড়া মাল।
হ্যাঁ, ওকে, 35 টাকা।
এটা আছে 35 টাকা জোড়ার মাল, ঠিক আছে। আমার 10 টাকা থেকে সিটি গোল্ডের আইটেম শুরু, ঠিক আছে।
10 টাকা থেকে শুরু করে
10, 20, 30, 40, 50, 60, এই যে 120 টাকা জোড়ার আইটেম আছে আমার কাছে।
120 টাকার জোড়ারও আইটেম রয়েছে।
এই যে এগুলো 120 টাকা জোড়া পরে এগুলো, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে রুলি আছে 120 টাকার আছে, এগুলো আছে 120, মাত্র 120 টাকা।
উলি আছে 120 টাকা। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তারপরে যে এডি স্টোন নাকফুল, যারা এই যে এডি একটু দামি আইটেম বিক্রি করে, এই আইটেমগুলো মাত্র 7.5 টাকা পিস করে কোয়ালিটির ভিতরে।
হুম হুম, একটু মানে একটু কোয়ালিটির ভিতরে। ওকে,
আবার এগুলো মাত্র যে 2 টাকা 40 পয়সা। আমার কাছে 7.5 টাকারটাও আছে, আবার 2 টাকা 40 পয়সারটাও আছে, ঠিক আছে।
এরকম দুই, মানে এক কথায় আপনার একটা শপে ভিজিট করলে সকল কিছু পেয়ে যাবে।
এই যে দেখেন 2 টাকা 40 পয়সার মাল, 2 টাকা 40 পয়সার মাল।
এই যে 240,
এই যে ডিম প্যাপটা আছে মাত্র 200 টাকা।
200 টাকা এটা।
এগুলা মূলত আসলে এই আইটেমগুলো আপ ডাউন করাতে জন্য এগুলো রেট একটু কম বলি আর কি আমরা, মানে কসমেটিক্স আইটেমটা রেট একটু কম বলি, কারণ এগুলো রেট হ্যাঁ প্রতিদিন আপ ডাউন করে, হ্যাঁ ওই জন্যই একটু মানে এগুলো কমই করি।
আচ্ছা, মানে এটা আপ ডাউন করে, মানে ডলার নামার কম বেশির জন্য।
তারপর আমার কাছে হেয়ার ব্যান্ড মাত্র 5 টাকা থেকে শুরু, হ্যাঁ শুধু 5 টাকা থেকে, 5, 10, 15, 20, 30, 40, এগুলো 5 টাকার আইটেম, ঠিক আছে।
হেয়ার ব্যান্ড আছে মাত্র 5 টাকায় শুরু হয়। আচ্ছা, 5 টাকার আইটেম, 12.5 টাকার আইটেম, এত সুন্দর।
এগুলো 12.5 টাকার আইটেম, এটা 25 টাকার আইটেম, 50 টাকার আইটেম, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আইটেম আছে, অনেক অসংখ্য আইটেম আছে, ঠিক আছে।
মানে এখানে কিন্তু অসংখ্য আইটেম রয়েছে ভাইয়ের কাছে।
হ্যাঁ তারপরে একটু ভালো ভিতরে যারা আংটি চান, এই যে 30 টাকার আংটি, 30 টাকা, হ্যাঁ এগুলো হচ্ছে 30 টাকা মাত্র, অনলি 30 টাকা, হ্যাঁ 30 টাকা।
হুম হুম হুম, এটা হচ্ছে 30 টাকা পার পিস। আচ্ছা, এগুলো হচ্ছে 30 টাকা করে পার পিস পড়তেছে।
তারপরে এই যে নথ, ভালো নথ, এই যে নথ, এই আংটিটা মাত্র 20 টাকা, হ্যাঁ এটা 20 টাকার ভিতরে, ঠিক আছে।
এটা হচ্ছে 20 টাকার ভিতরে। ওকে,
এই যে নথ, এটা হলো মাত্র 30 টাকা পিস, 360 টাকা ডর্জন, হ্যাঁ এটা হলো ওই এডি নথ যেটা আর কি আপনার, ঠিক আছে।
30 টাকা পিস, 360 টাকা ডজন পড়তেছে। আচ্ছা আচ্ছা,
তো আমি আসলে মাল কমই দেখাই, ঠিক আছে, কথাটা একটু বেশি বলি, কারণ কথাটা বলার উদ্দেশ্য হলো শিখার জন্য আর কি।
রাইট।
কারণ এই ব্যবসাটা আপনার চালাক যারা বা মানে যারা অনেক কিছু জানে, টাকা আছে পয়সা আছে, এদের জন্য না।
হুম হুম
এরা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, আপনারা যে কিছু করতে পারতেছেন না, হতাশ, ওনাদের জন্য এই জিনিসটা আপনাদের, ঠিক আছে।
হুম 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 হুম,
যে অল্প পুঁজি আছে আমি কি করব, কোনো দিশে পাচ্ছি না, আমি বলি যে আপনারা বেকার না থেকে আপনারা এটা শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসা হালাল জিনিস, ঠিক আছে।
ওকে, হুম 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 হুম, রাইট।
আপনার 10-15 হাজার টাকার বেতনে চাকরির চেয়ে আপনার এই ব্যবসাটা অনেক বেটার হবে। আপনি যদি 20 হাজার 30 হাজার দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, যদি 20-30 হাজার না থাকে 10 হাজার দিয়ে শুরু করেন আপনারা, ঠিক আছে।
মানে আপনাদের ব্যবসায়িক সকল ধরনের আইডিয়া কিন্তু ভাইয়ের শপে আসলে ডিরেক্টলি
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি আমার আইটেম ছাড়াও যদি বলেন যে ভাই আমার অন্য কিছু তথ্য লাগবে, ঠিক আছে, আমি হ্যাঁ সকল ধরনের ইনশাল্লাহ, যে মালটা কিভাবে সাজাবেন বা কিভাবে আপনি মাল কিভাবে নেবেন, ঠিক আছে, আপনার ফ্যাসিলিটি ইনশাল্লাহ আমরা সব বলে দিব, ঠিক আছে।
সকল ধরনের সহযোগিতা করবেন। হুম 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 হুম,
আপনারা ব্যবসা কোথায় করবেন, কিভাবে করবেন ইনশাল্লাহ এগুলো আমরা বলে দেবো আপনাকে, ঠিক আছে।
ওকে,
শুধু আপনার সদিচ্ছা থাকতে হবে যে আমি করব।
রাইট।
ধরেন আপনি ব্যবসাটা আজকে করলেন, আজকে এক জায়গায় গেলেন, এক জায়গায় বেচা কেনা না হইতে পারে, মন খারাপ করা যাবে না।
হুম হুম হুম,
আল্লাহর দুনিয়া অনেক বড়, যে আপনার এখানে বিক্রি হয়নি দেখে যে আর কোথাও হবে না তা না, আপনার এখানে বেচা কিনা হয় না, স্থান ত্যাগ করেন, অন্য জায়গায় যান, হ্যাঁ স্থান পরিবর্তন করেন, স্থান পরিবর্তন করে বসেন, ইনশাল্লাহ ব্যবসা হবে।
স্থান পরিবর্তন করুন।
তো আমি আবার বলতেছি, আপনারা বেশি বেশি করে চ্যানেল XYZ দেখবেন, ঠিক আছে, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ।
হুম হুম,
আপনারা আইসেন চকে, যারাই আসবেন ইনশাল্লাহ ভিজিট করবেন, আর চক বাজার না আইসে আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিওগুলো যেটা দেখবেন ওই মালটাই পাবেন আপনারা, হ্যাঁ যেটা দেখবেন এবং যেটা দেখাবো, আমরা একটা দেখাই মাল আরেকটা দিই না, আপনি যেটা দেখবেন সেটাই যাবে মাল।
মানে যে রেটে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন ঠিক সেই রেটেই,
এরপরও যদি আপনি কোনোটা মাল না চালাতে পারেন, আপনি ইনটেক এভাবে ধরেন নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো আপনাকে মাল।
মানে এক্সচেঞ্জের একটা সুযোগ দিয়ে দিচ্ছেন।
এক্সচেঞ্জ ব্যাপার, মানে মাল দিয়ে টাকা নিতে পারবে না, কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। ধরেন এই মালটা চলতেছে না ভাই, এই মালটা রাখে দেন, আমি বেচতে পারি, আমি আরেক মাল নেবো, হ্যাঁ সমস্যা নাই।
জি, রানিং একটা প্রোডাক্ট নেবো, দেন সেক্ষেত্রে দিয়ে দিবেন।
আপনি যে কোনো মাল আপনি এটা দিয়ে আপনি বলেন যে ভাই আমার গোল্ড দেন, আমার কাছে যেটা আছে ওইটা ইনশাল্লাহ আমি এটা পাবেন, যেটা বেচতে যে এটা রিটার্ন দিয়েছেন এটাই দেবো তা না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এবার এটা হলো মাল পচনশীল মাল না, আপনারা মেলায়, ঠিক আছে, এখন অনেক মেলা হয়, ঠিক আছে, ওয়াজ হয়।
আচ্ছা, বিভিন্ন জায়গাতে অকেশনে বিভিন্ন ধরনের মেলা টেলা।
হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ 10-20 হাজার টাকা ব্যবসা শুরু করেন, ব্যবসা হালাল জিনিস, ঠিক আছে। ইনশাল্লাহ আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতা করা আপনাদেরকে, মানে ব্যবসা বোঝার জন্য, ততটুকু ইনশাল্লাহ আমরা করে দেবো।
হুম হুম
আর আপনারা আসবেন অবশ্যই চকে, যারা আসবেন আমাকে ভিজিট করে যাবেন, ঠিক আছে।
100 টাকা জোড়া পড়তেছে।
100 টাকা জোড়া পড়বে।
ওকে,
এই যে এটাও মাত্র 100 টাকা জোড়া পড়বে, 200 টাকা বক্স।
100 টাকা জোড়া পড়বে। আচ্ছা,
এই 120 টাকা মাত্র, ফ্যাশনেবল চুড়ি এগুলো।
এগুলো হচ্ছে অনলাইনে ফ্যাশনেবল চুড়িগুলো।
হ্যাঁ, 120 টাকা মাত্র। এগুলো আপনার 200-250 টাকা সেল হয় এগুলো।
আচ্ছা, নর্মালি বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা, 120 টাকা এগুলো,
হ্যাঁ, নর্মাল বিক্রি হয়। এই যে এটা মাত্র 120 টাকা। আমাদের কাছে মোটামুটি আইটেম ভালো ভালো আইটেম আছে। এই যে এটা মাত্র 120 টাকা, অনলি 120 টাকা, 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকা। হ্যাঁ, ওকে,
এটা আছে মাত্র 100 টাকা জোড়া পড়বে, 200 টাকা বক্স।
100 টাকা জোড়া পড়তেছে, 200 টাকা বক্স,
হ্যাঁ, এটা 120 টাকা মাত্র, এটা 120 টাকা মাত্র, এটা 120 টাকা মাত্র, এটা 120 টাকা মাত্র, 90 টাকা জোড়া মাত্র, 150 টাকা জোড়া।
120 টাকা। ওকে, আচ্ছা, ওকে, একদম মানে কোয়ালিটি ফুল।
তারপরে আপনার এই যে এটা আছে 200 টাকা বক্স।
200 টাকা বক্স, 100 টাকা জোড়া,
হ্যাঁ, 200 টাকা বক্স, 100 টাকা জোড়া। এলান এটা আছে আপনার 35 টাকা জোড়ার মাল, অনলি 35 টাকা জোড়ার মাল।
অনলি 35 টাকা জোড়া। আচ্ছা,
তারপরে এটা আছে মাত্র 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকা জোড়া,
তারপরে এটা আছে আপনার 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা মাত্র। হ্যাঁ,
এটা আছে মাত্র 20 টাকা জোড়ার আইটেম।
মাত্র 20 টাকা আইটেমের ভিতরে কিছু কালেকশন রয়েছে,
হ্যাঁ, 20 টাকা জোড়ার আইটেম। এটা আছে মাত্র 30 টাকার আইটেম।
30 টাকার ভিতরে।
30 টাকার ভিতরে।
আচ্ছা, এইরকম কিন্তু অসংখ্য চুড়ি রয়েছে ভাই।
এটা আছে মাত্র 37 টাকা 8 আনা জোড়া পড়বে, 150 টাকা বক্স।
আচ্ছা, 37 টাকা 58। আচ্ছা, 150 টাকা বক্স। ওকে,
এটা আছে 150 টাকা বক্স।
150 টাকা বক্স।
মাত্র 150 টাকা বক্স।
ওকে,
এটা আছে 120 টাকা বক্স, অনলি 120 টাকা।
120 টাকা বক্সের ভিতরে। আচ্ছা,
এটা আছে মাত্র আপনার 40 টাকা পিস, বাচ্চাদের পাথর ব্রেসলেট, 480 টাকা ডজন।
ছোট বাচ্চাদের হচ্ছে 40 টাকা পার পিস পড়ছে।
হ্যাঁ, এটা আছে মাত্র 25 টাকা পিস, 300 টাকা ডজন অনলি।
আচ্ছা, 300 টাকা ডজনের ভিতরে।
তারপরে এই যে এটা আছে জারকান ব্যাস, এগুলো ডাকনাটকা, এগুলো আছে জারকান ব্যাস, মাত্র 27 টাকা পিস, অনলি 27 টাকা, 320 টাকা ডজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 27 টাকা পার পিস পড়তেছে অনলি। ওকে, মানে এইরকম অসংখ্য কালেকশন গুলো রয়েছে আপনাদের কাছে, তাই তো?
অসংখ্য আইটেমের অভাব নাই আপনার আইটেম।
আচ্ছা, মানে এই ধরনের কালেকশন যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
এই।